আপনারা যারা 2 অথবা 3 দিনের জন্য কক্সবাজার আসেন এবং কক্সবাজারের বিচ আর খাওয়া দাওয়ার পর বোর ফিল করেন, তাদের জন্য আজ বলবো কক্সবাজারের খুবই এক্সাইটিং একটি ডে লং অ্যাক্টিভিটিসের কথা, আর সেইটা হচ্ছে ক্যারাভেন। সাথে শেয়ার করব সেম রুটে আরেকটি বাস সার্ভিস BRTC tourist bus সম্পর্কে, যা দেখে আপনি ডিসাইড করতে পারবেন আপনার জন্য কোনটি হবে বেস্ট অপশন। কক্সবাজারে দুই ধরনের ক্যারাভেন পাওয়া যায়, এক অ্যাকোয়াহলিক ক্যারাভেন, এছাড়া রেগুলার একটু কম প্রাইসেও ক্যারাভেন অথবা ট্যুরিস্ট বাস পাওয়া যায়। তাই আজ আমরা এই ক্যারাভেন আর ট্যুরিস্ট বাসের কোনটায় কত টাকা খরচ পড়বে, কি কি ওরা দেখাবে, কিভাবে আপনি ওদের থেকে ভালো একটা ডিসকাউন্ট পেতে পারেন, তাছাড়া আপনারা যারা বড় গ্রুপে আসেন তারা কিভাবে কম টাকায় সম্পূর্ণ ক্যারাভেনটি বুক করতে পারেন, তাছাড়া সকল সার্ভিস সমূহ, খুঁটিনাটি সব কিছু বলবো আজকের ভিডিওতে। বাই the way, আমাদের এই ভিডিওটি আর একটু সুন্দর করতে পারে আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইবের মাধ্যমে। সো চলুন ভিডিও শুরু করি। প্রথমে আসি আপনারা কিভাবে টিকিট কাটবেন। আপনারা ডিরেক্ট অ্যাকোয়াহলিকের ওয়েবসাইটে গিয়ে বুক করে নিতে পারেন। এখানে 2100 টাকায় লোয়ার ডেক আর 2300 টাকায় আপনারা আপার ডেকের সিট পেয়ে যাবেন। তাছাড়া 3 থেকে 7 বছরের বাবু থাকলে সেক্ষেত্রে টিকিটের প্রাইস পড়বে 1600 টাকা। আমরা তাদের ওয়েবসাইট লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি ট্যুরিস্ট বাসে ঘুরতে চান সেক্ষেত্রে 600 টাকায় লোয়ার ডেক আর 700 টাকায় আপার ডেকের টিকিট পেয়ে যাবেন। তবে একটা ব্যাপার অবশ্যই মনে রাখবেন, ট্যুরিস্ট বাসের সিটগুলো first come first service, but ক্যারাভেনে আপনি টিকিট কেনার সময় সিটটা চুজ করে নিতে পারবেন। ক্যারাভেনের ক্ষেত্রে যে দিনের জন্য আপনারা টিকিট বুক করবেন ওই দিন সকাল 10টার দিকে তারা আপনাকে হোটেল থেকে চাঁদের গাড়ির মাধ্যমে পিক করে নিয়ে আসবে রিজু খালের একটা স্পটে, এবং এরপরে আপনারা ক্যারাভেনে উঠতে পারবেন। আর ট্যুরিস্ট বাসের ক্ষেত্রে একটা নির্দিষ্ট প্লেস থেকে আপনাকে উঠতে হবে, দেন রিজু খালের আগ পর্যন্ত আপনাকে নিয়ে আসবে, দেন রিজু খালের এই পথটা আপনাকে হেঁটে পাড়ি দিতে হবে, দেন আবার বাসে উঠতে হবে। আর এর কারণটা হলো যেহেতু বাস দুইতলা আর রিজু খালের ব্রিজটা একটু ঝুঁকিপূর্ণ, সো আপনারা দেখবেন যে রিজুখাল দিয়ে যাওয়ার সময় যে কোনো এক পাশে লেন অফ থাকে আর অন্য পাশে ছাড়া হয়, এতে করে ব্রিজের উপর প্রেশার কম পড়ে। আমরা যেহেতু ক্যারাভেনের সার্ভিসটি নিয়েছি, সো তারা আমাদের চাঁদের গাড়ি দিয়ে হোটেল থেকে পিক করে নিয়েছে। দেন চাঁদের গাড়ি থেকে আমাদের ক্যারাভেনে ওঠার জন্য তারা রিজুখালের সামনে একটি স্পটে আমাদের নামিয়েছে। এখন আমরা উঠে যাচ্ছি ক্যারাভেনে। বাই the way, আমরা কিন্তু ফুল ক্যারাভেনটি বুক করেছিলাম। আমাদের কত টাকা খরচ পড়েছে তা জানতে একটু অপেক্ষা করুন। এখন আমরা উঠে যার যার সিটে বসে পড়ব। আর যেহেতু আমরা ফুল প্যাকেজটা নিয়েছি, সো তারা আগে আমাদের ব্রেকফাস্ট দিয়ে রেখেছে, আর সেটা হচ্ছে স্যান্ডউইচ, অ্যাপেল আর পানি। সো সকালে ব্রেকফাস্ট করতে করতে আমরা আমাদের যাত্রা শুরু করলাম মেরিন ড্রাইভ হয়ে পাটরটেক বিচের উদ্দেশ্যে।
মেরিন ড্রাইভ রুটে ক্যারাভেনের এই সার্ভিসটি চালু হয়েছে 2020 সালে। উন্নত রাষ্ট্রগুলো ট্যুরিজমের ক্ষেত্রে ডেলংয়ে বিভিন্ন প্যাকেজ যেমন করে থাকে, যেখানে হোটেল থেকে পিক করে আপনাকে সারাদিন ঘোরাঘুরি, খাওয়া দাওয়া দেন আবার রিটার্ন হোটেলে নামিয়ে দিবে, কক্সবাজারের ক্যারাভেনের সার্ভিসটিও সেম এইটাই করে থাকে। আর আপনি যদি বাজেটের ভিতরে মেরিন ড্রাইভ রুটে ঘুরতে চান, ট্যুরিস্ট বাসে করে ঘুরতে পারেন। সেক্ষেত্রে একটু কনসিডার করতে হবে, কেননা ক্যারাভেনে যেমন খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, আবার ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, এই ট্যুরিস্ট বাসে এই ব্যাপারগুলি থাকবে না। সো খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনাকে হোটেলের সামনে নামিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা খাওয়া দাওয়া করে নিতে পারেন। আর হোটেলের ওয়াশরুম থেকে আপনাদের ওয়াশরুমটা ব্যবহার করতে হবে। আসলে কক্সবাজারের উপভোগ্য বিষয় হচ্ছে কি জানেন? সমুদ্র। আর তার উপর যদি মেরিন ড্রাইভের সুন্দর রাস্তা হয়, আর সাথে দুইতলা বাসের উপরে বসে একই সাথে আপনারা এক পাশে পাহাড় আর অন্য পাশে সমুদ্র ভিউ দেখতে পাচ্ছেন, তাহলে তো আর কথাই হয় না, একদম সোনায় সোহাগা অবস্থা। ওকে, আমরা চলে আসছি পাটুয়াটেক বিচে। এখানে আমরা নামবো আর 20 মিনিট সময় এখানে কাটাবো। তাছাড়া নামার সময় তারা আমাদের লেমনেড সার্ভ করেছে। এইরকম একটা পরিবেশে লেমনেড জাস্ট অ্যামেজিং। আর ট্যুরিস্ট বাসের ক্ষেত্রে আপনার এই পরিবেশে যদি জুস খেতে হয় বা লেমনেড খেতে হয়, সেটা আপনাকে কিনে খেতে হবে। ক্যারাভ্যানের একটি প্লাস পয়েন্ট হচ্ছে এখানে একজন গাইডও থাকে। এখন চলুন ক্যারাভ্যান আর ট্যুরিস্ট বাসের সার্ভিস ম্যানেজমেন্টে যারা আছেন বা ভ্রমণ গাইড হিসেবে যারা আছেন তাদের মুখ থেকে ক্যারাভ্যান আর ট্যুরিস্ট বাসের সার্ভিস সময়ের সকল ডিটেলস জেনে আসি।
আমাদের তো ক্যাপাসিটি 48 জন, আপার ডেকে 34 জন, তবে রেগুলার প্রায় বলাই যায় আপার ডেকটা আমাদের ফুলই থাকে।
ফুলই থাকে রেগুলার।
ফুলই, জি, রেগুলার ফুলই থাকে।
আর আপনাদের আপার ডেকের রেগুলার ভাড়া কত?
আমাদের রেগুলার ভাড়া হলো 2299, আর লোয়ার ডেকে 2099 এরকম ভাড়া পড়ে আর কি।
2299। 48%-এ তাহলে কত আসে টোটাল?
প্রায় 1 লাখ 8 মতো আসে।
1,08,000। আমরা যেহেতু ফুল হচ্ছে বুক করে নিয়েছি, এই জন্য আমাদের 8,000 টাকার মতো ডিসকাউন্ট।
জি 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 জি
এটা কি সবাই পায় এরকম ফুল বুকিং নিলে?
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই ডিসকাউন্টটা।
আর হচ্ছে মানে তারপরে ধরেন আমি যদি বার্গেন করতাম তাহলে কি আরো কমতো?
না, এটা সুযোগ ছিল না, সুযোগ ছিল না, সুযোগ ছিল।
মানে এই মানে যদি হচ্ছে ফুল বুক নেয় তাহলে হচ্ছে এটাই লাস্ট।
জি জি, কিন্তু এখানে একটু চেঞ্জেস আসলে যদি আপনার পার্সনটা কম যায়, এটা যদি একটু করা যেত, পার্সন কম হলে অনেক সময় এই জিনিসটা করা যায়। সো পার্সন কম হলে এটা আমরা ফুড টুড এগুলো সব আমরা ইয়া করে দিতাম অ্যাডজাস্ট।
কেউ হচ্ছে সাপোজ ধরেন যে 30 জন পার্সন, বাট তারা চায় না যে এটা অন্য মানুষের সাথে শেয়ার করবে, তারা নিজেরাই নিবে, সেক্ষেত্রে তো তাহলে তারা চাইলে কম টাকায় ওটা রিজার্ভ করতে পারে।
জি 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 হ্যাঁ, ওখানে হবে কি আমাদের 30 জন হলে ওরা 30 জন রেগুলার প্রাইসই থাকবে, বাকিগুলো 1000, 1200, 1500 এইভাবে আমরা জাস্ট অ্যাডজাস্ট, হ্যাঁ অ্যাডজাস্ট করবে ফুডটা, ট্রিপের ইস্যুটা।
জাস্ট হচ্ছে আপনারা এখানে অ্যাডজাস্ট করবেন ফুডটা হয়তো বা তারপর হচ্ছে গাড়ির খরচটা।
জি জি
তার মানে আপনাদের কেউ যদি রিজার্ভ নিতে চায়, ফুল বুক করতে চায় আপনার সাথে, অথবা আপনাদের ফোন দিয়ে যদি আগে কথা বলে, আপনারা এটা অ্যাডজাস্ট করে দিতে পারবেন এবং কম টাকায়ও এটা অনেক সময় পসিবল, অনেক কমে আসবে হয়তো বা।
জি জি অ্যাডজাস্ট করে, হ্যাঁ কম টাকায় করা যাবে, পসিবল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন সব থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে যে এই গভর্নমেন্টের যেটা, এটার ভাড়া তো ৭০০ টাকা, আপনাদের হচ্ছে ২৩০০ টাকা।
জি জি, ৭০০ টাকা, ২৩০০ টাকা। জি।
তাহলে ওদেরটার সাথে এটার পার্থক্য কি?
আপনি দেখবেন যে পাটুয়ার টেকের পরে, কক্সবাজারের পাটুয়ার টেকের পরে আমরা যারা কক্সবাজার বাইরে থেকে আসি, এমন মানুষ খাওয়ার মতো কোনো রেস্টুরেন্ট আপনি পাবেন না।
হুম
সো এই ইস্যুটা সবচেয়ে বড় ইস্যু। পাটুয়ার টেকে আপনি ২০ কিলোমিটারের মধ্যে আছেন, কিন্তু বাকি যে ৪০ কিলোমিটার আছে ওখানে কিন্তু খাবারের একটা ইস্যু আছে।
হুম
সো ওই খাবারের ব্যাপারটা আমরাই দেখছি।
হুম
আর আপনি আমাদের ফুডের যে জিনিসটা, আমরা আমাদের বেস্টটাই দিই।
হ্যাঁ, ভালো। হ্যাঁ
সো আর একটা ব্যাপার হলো ওয়াশরুম। আপনি পাটুয়ার টেকের বাইরে এমন কোনো জায়গা পাবেন না যেখানে আপনি ওয়াশরুম ইউজ করতে পারবেন।
হ্যাঁ, যে আবার ওয়াশরুম না থাকলে ফ্যামিলি নিয়ে যাওয়া যাবে।
সো হ্যাঁ, আর আমাদেরটা বেসরকারি। সো আমরা আমাদের সার্ভিসটা ২০২০ থেকে দিয়ে আসছি, ইনশাল্লাহ আমরা বেস্টই দেই। সো এই আর কি ব্যাপার। আর একটা ইস্যু দেখেন যে এই যে অনেক সময় বেবিদের নিয়ে আসে, ৬ মাসের পরের বেবিদের কিন্তু অনেক সময় খাবারের একটা ইস্যু থাকে।
হুম হ্যাঁ
আমাদের ওই ব্যবস্থাটাও আছে যে আমি চাইলে মা নিজে এসে কিচেনে বানিয়ে নিতে পারে, যেমনটা আমরা গতকালকেও করছি সেই সহযোগিতায়।
হ্যাঁ
সো আমাদের এই কিচেনটা আছে, সো এটাও অনেক গুরুত্বপূর্ণ একটা ইস্যু, যেটা ওদের সাথে আমাদের তফাৎ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের এখানে অনেক কাস্টমাইজ করা যাবে।
জি জি,
আর একটা কোয়েশ্চেন হচ্ছে, আপনারা মিনিমাম কতজন হলে বের হন? সাপোজ যে
মিনিমাম ১০ জন হলে আমরা গাড়ি ওই দিন রান করাই, ক্যান্সেল করে দেন, এবং এটা আমরা ২৪ ঘন্টার মধ্যে রিফান্ড করি যদি আমাদের তরফ থেকে ক্যান্সেল হয়।
আর ১০ জন না হলে ক্যান্সেল করে রিফান্ড করে দেন, রিফান্ড করে দিবেন।
এবং অনেক সময় হয় কি, এখানে মেরিন ড্রাইভ আপনি হয়তো দেখছেন, মেরিন ড্রাইভের ওখানে বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর যে জায়গাগুলো, ওখানে বিভিন্ন মহড়া টহড়া থাকে, ওই সময়টাতে আমরা বন্ধ করে দিই।
হুম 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 হুম
আর যে এখন যে ইস্যুটা চলতেছে রোহিঙ্গা ইস্যু, ওই ইস্যুটা অনেকে মনে করে যে মেরিন ড্রাইভে প্রভাব পড়তেছে, কিন্তু এই জিনিসটা প্রভাব নাই।
হুম পরে না। হ্যাঁ হ্যাঁ, ফুডগুলো কি পাবে? প্রথমে এসেই হচ্ছে ব্রেকফাস্ট পাবে।
হ্যাঁ, welcome snacks, not welcome snacks থাকবে, দুপুরে লাঞ্চ আর ইভিনিং স্ন্যাক্স থাকবে।
হ্যাঁ, স্ন্যাক্স থাকবে,
তবে আমরা ফুডগুলো এভাবে মানে ডিস্ট্রিবিউশন মানে সার্ভ করি যেন প্রত্যেকটি স্টপেজে পাই মানুষ।
পায়।
যেমন
হ্যাঁ। আচ্ছা, আপনাদের এটার কস্টিংটা কেমন?
কস্টিং হচ্ছে আমাদের আপার ডেক 700, লোয়ার ডেক 600।
লোয়ার ডেক ৬০০।
জি।
আপনাদের এটার মধ্যে কি খাবার দাবার আছে?
না, আমাদের এটা ওই সরকারি গাড়ি তো, এটা ওই আপনার ব্যবস্থাপনা হচ্ছে জেলা প্রশাসন, সহযোগিতা বিআরটিসি, যার কারণে এটা হচ্ছে সরকারি থেকে ফিক্সড করা।
হ্যাঁ,
ওনারা কোনো খাবার দাবার আগে থেকে ব্যবস্থা করে নাই, যার কারণে এখন আমরা খাবার দাবার দিতে পারছি না, আমরা শুধুমাত্র গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া।
নিয়ে হ্যাঁ।
হ্যাঁ
তো তখন দুপুরে যারা খেতে চায় তখন কি আপনারা কোনো রেস্টুরেন্টে ব্রেক দেন?
জি, হ্যাঁ হ্যাঁ, আমরা পাটুয়ার থেকে বিরতি দিই।
হ্যাঁ,
পাটুয়ার থেকে আপনার 12 থেকে 14টি হোটেল আছে।
আচ্ছা
ওই হোটেলের মধ্যে আমরা ধরেন মধ্যমান থেকে শুরু করে নিম্নমান থেকে শুরু করে উচ্চমান পর্যন্ত হোটেল আছে। আপনি আপনার সাধ্য মতো যেখানে মন চায় সেখানে খেয়ে নেবেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে তার প্রবলেম নাই। আর ওয়াশরুমের প্রবলেমটা কিভাবে সলভ করেন?
না প্রবলেম নেই। ওয়াশরুম ধরেন আমরা যেখানে বিরতি দিব সেখানে বিভিন্ন হোটেলে ওয়াশরুম আছে, আপনার ওয়াশরুম করতে পারেন, অথবা পাবলিক টয়লেট আছে ওখানে করতে পারেন, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে আপনাদের রেজু খালের ব্যাপারটা কি হয়? এই পার
রেজুখালে আমাদের গাড়ি যেহেতু বড় দুতলা বাস, যার কারণে আমরা রেজুখালের ওই পারে গাড়ি রাখছি। এই পার থেকে যেটা যাবে সেটা রেজুখালের এই পারে নামাই দিবে। তারপর ব্রিজটা আপনাকে হেঁটে পার হতে হবে, হেঁটে পার হয়ে ওই পারে গিয়ে আপনি কি আবার গাড়ি আমাদের গাড়িতে উঠবেন।
আবার। আর ওদের সিস্টেমটা হচ্ছে ওরা পিক আপ দিয়ে নিয়ে যায়, তারপরে ওই পাশ থেকে, মানে ওরা তাহলে মানে ওদের সার্ভিসটা শুধু রেজুখালের পর থেকে, বাট আপনাদেরটা পুরাটাই।
জি, পর থেকে, হ্যাঁ, আমাদের পুরোটাই।
আর আপনাদের সিটের সিস্টেমটা কিভাবে কাউন্ট করা হয়?
সিটের সিস্টেম হচ্ছে আমাদের আসলে স্পেসিফিক কোনো সিট নাই। ধরেন আপনি যদি বলেন যে আমাকে অমুক জায়গায় সিট দেন, আমরা একটু বলতে পারবো না, কারণ হচ্ছে আমাদের সিট হচ্ছে স্পেসিফিক নাই। আপনি টিকিট নেবেন, টিকিট নিয়ে আপনি আগে আসলে আগে পাবেন ভিত্তিতে সে ওই সিটে বসবে।
বুঝতে পারছি, যে আগে আসবে সে তার পছন্দ মতো ওই সিটে বসবে।
এখানে কোনো স্পেসিফিক আমরা সিট দিই না। ধরেন আপনি আগে আসলেন, টিকিট সবার শেষে কাটলেন, কিন্তু আসার সময় সবার আগে আসলেন, তখন আপনি সামনে বসবেন, কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি।
বাই the way, আপনারা ট্রাই করবেন আপার ডেকে সিট নিতে। এতে করে এক পাশে পাহাড় আর অন্য পাশে সমুদ্র আর মেরিন ড্রাইভ রোডের সুন্দর রাস্তা পুরোটা একসাথে উপভোগ করতে পারবেন। আর এত সুন্দর রাস্তা আপনাদের জার্নিটা আরও বেশি মেমোরেবল করে তুলবে। ওকে, এখন আমরা চলে আসছি সাবরাং জিরো পয়েন্টে। নর্মালি কক্সবাজার ঘুরতে আসলে ম্যাক্সিমাম পাটুয়াটেক বিচ পর্যন্ত আসা হয়, বাট এরপরও যে আরও সুন্দর কিছু স্পট রয়েছে তার জন্য আপনাকে ক্যারাভ্যানের এই সার্ভিসটি নিতেই হবে। সো চলুন আমরা আশেপাশে কিছু ভিউ উপভোগ করি। সো এখানে একটা ছায়ার মধ্যে আমাদের বাসটি থামিয়েছে, আর এই হচ্ছে আমাদের লাঞ্চ। তো টেস্ট ওভারঅল আমাদের কাছে ভালোই লেগেছে। খোলা আকাশের নিচে চারপাশে সমুদ্র ভিউ আর খানা খাদ্য, আহ জীবন সুন্দর। সো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আবার ফিরে যাব, আর যাওয়ার পথে হয়তো আমরা ইনানি বিচে নামবো। বাই the way, এই ক্যারাভ্যানের বেস্ট পার্ট হচ্ছে তাদের লাইভ কিচেন আর ওয়াশরুম। সো চলুন কিচেনটা আগে ঘুরে আসি। এই যে দেখুন তাদের কিচেন। আর এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বিকেলে নাস্তা প্রস্তুত করা হচ্ছে। আর এই হচ্ছে বাসটির ওয়াশরুম। এই যে চলে আসছে আমাদের বিকেলের নাস্তা। তাছাড়া আর একটি ব্যাপার, দুপুরে খাওয়া দাওয়া শেষে তারা আমাদের চাও পরিবেশন করেছে। এই রকম পরিবেশে চায়ের সম্মিলন, আহ অসাম অবস্থা।
ওকে, এখন আমরা চলে আসছি ইনানি বিচে। এখানে আমরা সানসেটটা এনজয় করব, দেন সোজা চলে যাব হোটেলে। কক্সবাজার রিল্যাক্স ট্রিপে যারা আসেন তাদের জন্য ক্যারাভেন একটি বেস্ট ডেলং অপশন। ২৩০০ টাকা আপনারা খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সব কিছু কমপ্লিটলি করতে পারবেন। আর যারা বাজেটে ঘোরাঘুরি করতে চাচ্ছেন তাদের জন্য ট্যুরিস্ট বাস হতে পারে বেস্ট অপশন। ট্যুরিস্ট বাসের ক্ষেত্রে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সহ অ্যাপ্রক্সিমেটলি ১০০০ টাকায় আপনারা পুরো কমপ্লিট ট্যুরটি করতে পারছেন। সো এখন আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন আপনি কোনটি চাচ্ছেন। আর এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। ভালো খারাপ যে কোনো মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফিজ।